পুলিশের দ্বারস্থ হয়ে কান্নায় ভেঙে পড়ল দুই ছাত্রী। ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হয়ে সমস্যার সমাধান করল খোদ পুলিশ। এমন ঘটনা প্রকাশ্যে আসতেই পুলিশ প্রশাসনকে কুর্নিশ জানিয়েছেন বিশিষ্টরা। রাজ্য জুড়ে শুরু হয়েছে পশ্চিমবঙ্গ মাদ্রাসা বোর্ড আলিম ও ফাজিল পরীক্ষা। বুধবার ছিল হাদিস ঘুটিয়ারি শরীফের বনমালীপুর আবু জাফরিয়া সিদ্দিকিয়া সিনিয়র মাদ্রাসার দুই ছাত্রী রিমি মণ্ডল ও রেবেকা সর্দারদের পরীক্ষার সিট পড়েছিল বাসন্তী ব্লকের খেরিয়া সিদ্দিকিয়া সিনিয়র মাদ্রাসায়। অন্যান্য দিনের মতো বুধবার সকালে পরীক্ষা দেওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়েছিলেন ওই দুই ছাত্রী। ঘুটিয়ারি শরীফ স্টেশনে এসে জানতে পারে ট্রেন চলে গিয়েছে, 1 ঘন্টা পর ট্রেন রয়েছে। অগত্যা পরীক্ষা নির্ধারিত সময়ে পৌঁছতে পারবে না বুঝে কান্নায় ভেঙে পড়ে দুই ছাত্রী। পরে ওসি তুহিন মণ্ডলকে সমস্তটা জানায় দুই ছাত্রী। তিনি এক মুহূর্তে কোনো চিন্তা না করে একটি অটো রিজার্ভ করে নির্ধারিত সময়ের আগে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেয়। পুলিশের মানবিক রূপে খুশি অভিভাবকরা। Bureau report, Jazzbaat24Bangla।
Ghutiar শরীফ ফাঁড়িতে গিয়ে তোমাদের কান্নাকাটি করতে হলো?
জাস্ট আমাদের পরীক্ষা ছিল, ট্রেনটা মিস হয়ে গেছে।
কি পরীক্ষা ছিল?
হাদিস পরীক্ষা ছিল।
কোন স্কুলের ছাত্রী?
বলমালপুর আবু জাফরিয়া সিদ্দিকা সিনিয়র মাদ্রাসা ছাত্রী।
পরীক্ষার সিট কোথায় পড়েছিল?
খেরিয়ায়।
বাসন্তী?
খেরিয়া বাসন্তী।
তারপর?
তারপর আমরা বলে থানাতে গেলাম।
কেন গেলে থানায়?
আমাদের ট্রেনটা মিস হয়ে গেছে। আর 9টা 20, আমরা 9:30 ট্রেনে যাই।
কটা ট্রেন ছিল? পরীক্ষা কটা থেকে?
পরীক্ষা 10টা 45 থেকে ছিল।
মানে ওই ট্রেনটা না পেলে পরীক্ষা দিতে পারবে না।
না।
তারপর?
তারপর আমরা থানাতে গেলাম, বড়বাবুর কাছে গেলাম। বড়বাবু একটা গাড়ি করে দিদিকে নিয়ে পেরিয়েছে। দিদি আমাদের স্কুলে ছেড়ে দিয়ে গেছে টাইমের আগে।
পরীক্ষার আগে?
হ্যাঁ, পরীক্ষার আগে।
মানে পরীক্ষা শুরু হওয়ার আগে। তা পরীক্ষা দিয়েছো? ভালো মতো পরীক্ষা দিয়েছো? এই যে যখন ট্রেনটা ফেল হলো তখন কি মাথায় খুব মানসিক চাপ ছিল যে পরীক্ষা দিতে পারবো না হয়তো?
হ্যাঁ, ওরকম ছিল।
পুলিশ
তো বড়বাবুর কাছে গেলাম, বড়বাবু গাড়ি করে পৌঁছে দিল দিদিকে।
এই যে পুলিশ গাড়ি করে পৌঁছে দিল, কি বলবে পুলিশকে, কি বলবে?
বড়বাবুকে thank you জানাই, কি ধন্যবাদ জানাই।
না, অনেকে তো বলে যে পুলিশ কাজ করে না, পুলিশ।
না, বড়বাবুকে ধন্যবাদ জানাই, কি আমার তরফ থেকে অনেক ভালোবাসা জানাই।
নাম কি তোমার?
আমার নাম রিমি মণ্ডল।